আসসালামু আলাইকুম। Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধস্তন আদালতসমূহের সহায়ক কর্মচারী নিয়োগ পরীক্ষা আজকে যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আমরা দেখব। তো পরীক্ষা হয়েছে গাড়ি চালক পদের পূর্ণমান ছিল 40, পরীক্ষার তারিখ আজকেই অর্থাৎ 3 জানুয়ারি 2026 এবং সময় ছিল 60 মিনিট। তো সম্পূর্ণ প্রশ্নের সমাধান যাওয়ার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো আমাদের এই ভিডিওগুলো আপনাদের পরীক্ষার প্রিপারেশান প্লাস আপনারা পরীক্ষা দিয়ে এসেই সাথে সাথে প্রশ্নের সমাধান পেয়ে যাচ্ছেন, তো সেই জন্য আপনাদের অবশ্যই উপকার হচ্ছে। তো আমরা সর্বপ্রথম এক থেকে শুরু করবো। এখানে একে আছে একটি দর্শনীয় স্থানে আপনার ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করে 10টি বাক্য লিখুন। তো এখানে 10টি বাক্য আছে, আপনি ভিডিওটি পজ করে দেখে নেবেন, কারণ আমি পড়তে গেলে অনেক সময় প্রয়োজন, সেটা আপনাদের বিরক্তির কারণ। তো 2 নম্বর হচ্ছে নিম্নের যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখুন। তো এখানে আছে সমার্থক শব্দ লিখুন, অন্ধকার, তিমির বা আধার হবে। বিপরীত শব্দ লিখুন, সুলভ হবে দুর্লভ। উক্তি পরিবর্তন করুন, শিক্ষক বললেন কাল তোমাদের ছুটি থাকবে। তো শিক্ষক বললেন যে পরের দিন আমাদের ছুটি থাকবে। এক শব্দে প্রকাশ বা বাক্য সংক্ষেপ করুন, অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ। অর্থ লিখে বাগধারা যোগে একটি বাক্য রচনা করুন, তাসের ঘর, তাসের ঘর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। এবং বাক্য হচ্ছে বড় লোকের মেয়ের সাথে গরিব ছেলের প্রেমের সম্পর্ক শেষ পর্যন্ত তাসের ঘর মতো ভেঙে গেল। ইংরেজি write a paragraph on your profession job. তো এখানে একটি প্যারাগ্রাফ লেখার জন্য বলছে, এখানে বলে না যে 10 লাইন লিখতে হবে বা 10 সেন্টেন্স লিখতে হবে, সেটা আপনার সময় অনুযায়ী লিখে নেবেন। বেশি লিখলে অবশ্যই সেটা ভালো, আর কম হলেও সেটা 10 লাইনের মধ্যে অর্থাৎ 10 সেন্টেন্সের মতো যাতে হয়। ট্রান্সলেট ইন্টু বাংলা, তো এখানে ইংরেজি দেওয়া আছে, বাংলা অ্যান্সারটা যেটা হবে our life is short, তো হবে আমাদের জীবন সংক্ষিপ্ত। But we have to do many things, কিন্তু আমাদের অনেক কাজ করতে হয়। Human life is nothing but a collection of moment, মানব জীবন মুহূর্তের সমষ্টি ছাড়া আর কিছুই নয়। So we must not spend a single moment in vain, তাই আমাদের একটি মুহূর্ত বৃথা কাটানো উচিত নয়। To waste time is to shorten life, সময়ের অপচয় করার অর্থ হলো জীবনকে সংক্ষিপ্ত করা। গণিতে 10 নম্বর এখানে নিম্নের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিন। ক, গোলাকার 400 মিটার মাঠে একজন দৌড়বিদ 24 চক্কর দৌড়ালে সে কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে? সমাধান হবে মোট দূরত্ব 400 গুণ 24, 9600 মিটার। আমরা জানি এখানে 1000 মিটার সমান 1 কিলোমিটার, সুতরাং অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 9600 ভাগ 1000, 1000 দিয়ে ভাগ দিলে আপনার 9.6 কিলোমিটার হবে, তো উত্তর হবে 9.6 কিলোমিটার।
খ হচ্ছে ঢাকা থেকে দিনাজপুরের দূরত্ব হচ্ছে 330 কিলোমিটার। একটি বাস 7 ঘন্টায় ঢাকা থেকে পৌঁছায়। বাসটি 1 ঘন্টা যাত্রা বিরতি করে। ঘন্টায় বাসটি গড় গতিবেগ কত? তো সমাধান হচ্ছে মোট সময় 7 ঘন্টা, বিরতির সময় 1 ঘন্টা, বাস চলার প্রকৃত সময় হচ্ছে 7 থেকে 1 বিয়োগ করলে 6 ঘন্টা। তো গড় গতিবেগ হবে মোট দূরত্ব, এখানে সময় দিয়ে ভাগ করতে হবে। তো মোট দূরত্ব হচ্ছে 360, 330, এখানে 6 দিয়ে ভাগ করলে 55 কিলোমিটার ঘন্টায় হবে। উত্তর হচ্ছে 55 কিলোমিটার ঘন্টা। গড় হচ্ছে 1 ইঞ্চি সমান সমান 2.54 সেন্টিমিটার এবং 1 একর 4840 বর্গ গজ হলে 1 একর কত বর্গমিটার? তো সমাধান হচ্ছে আমরা জানি 1 গজ সমান 3 ফুট বা 36 ইঞ্চি। 36 ইঞ্চি সমান হবে 36 গুণ 2.54 সমান হবে 91.44 সেন্টিমিটার এবং সমান সমান হবে 0.9144 মিটার। তো এক বর্গ গজ দুটো গুণ দিলে হবে 8.361 বর্গ মিটার। সুতরাং 1 একর বা 4840 বর্গ গজ হবে 4840 গুণ 8.361 সমান হবে 4046.86 বর্গমিটার। এটাই হলো উত্তর। এবং ঘ হচ্ছে একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার, 50 সেন্টিমিটার এবং উচ্চতা 1 মিটার হলে বাক্সটির আয়তন কত? তো আমরা সমাধানে পাবো দৈর্ঘ্য সমান 2 মিটার, প্রস্থ সমান 1 মিটার, 50 সেন্টিমিটার এবং যেটা 1.5 মিটার, উচ্চতা হচ্ছে 1 মিটার। তো আয়তন হচ্ছে তিনটার গুণফল 3 ঘনমিটার। উত্তর হবে 3 ঘনমিটার। ও হচ্ছে 3x plus 5y এর বর্গ নির্ণয় করুন। তো এখানে 3x plus 5y whole square, সূত্রগুলো হবে 9x square plus 30xy plus 25y square. তো উত্তর হবে এটি। চ হলো a plus B সমান সমান 8, অর্থাৎ a b plus equals 8 এবং a b equals 15 হলে a square plus b স্কোয়ারের মান নির্ণয় করুন। তো a square plus b square equals a plus b whole square minus 2ab, 8 square minus 2 into 15 equals 34। এখানে অ্যান্সার হবে 34। টেকনিক্যাল এখানে 10, অর্থাৎ সাধারণ গাড়ি 10। নিম্নের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিন। ক, হাইব্রিড গাড়ি কি? তো এটা এক কথায় উত্তর দিতে হবে। যে গাড়ি চালানোর জন্য জ্বালানি, পেট্রোল, অকটেন এবং বিদ্যুৎ ব্যাটারি উভয় শক্তি ব্যবহার করা হয়। বিআরটিএ এর পূর্ণরূপ কি? বিআরটি হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। বর্তমানে বলবৎ সড়ক পরিবহন আইনটি কত সালে প্রণীত? সেটি হচ্ছে 2018 সালে, কার্যকর হয় 1 নভেম্বর 2019 থেকে। মহাসড়কে যাত্রীবাহী মোটরযানের সর্বোচ্চ গতিসীমা কত? 80 কিলোমিটার ঘন্টা। ডিপস্টিককে ইঞ্জিনে লুব্রিকেন্ট বা মোবিল অয়েলের উচ্চতা বা পরিমাপ মাপার একটি লোহার দণ্ড। চ হচ্ছে বাংলাদেশের জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা কোথায় অবস্থিত? ঢাকার মিন্টো রোডে রমনা এলাকায়। কারফিউ বা সন্ধ্যা আইনে ন্যূনতম কতজন মানুষের একত্রে জমায়েত নিষিদ্ধ? সাধারণত 5 জন বা তার বেশি। গুগল ম্যাপ কি? গুগল ম্যাপ হচ্ছে একটি গুগলের একটি ওয়েব ম্যাপিং সার্ভিস, যার মাধ্যমে রাস্তাঘাট, ট্রাফিক আপডেট এবং নির্দিষ্ট স্থানের ম্যাপ দেখা যায়।
ই হচ্ছে বাংলাদেশের সর্বাপেক্ষা পূর্ব দিকের জেলা কোনটি? বান্দরবন। এবং বাংলাদেশের একটি দ্বীপ উপজেলার নাম লিখুন, সেটি হচ্ছে মহেশখালী, সন্দ্বীপ বা হাতিয়াও সঠিক হতে পারে। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এখান থেকে অবশ্যই উপকৃত হচ্ছেন। তো আমাদের এই প্রশ্নগুলো দ্বারা আপনাদের অনেক প্রশ্নের প্রিপারেশন হয়ে যাচ্ছে, অনেক পরীক্ষার প্রিপারেশন হয়ে যাচ্ছে, কারণ এই প্রশ্নগুলি থেকে মূলত অন্যান্য প্রশ্ন রিপিট করে থাকে। আমরা দেখেছি, আমি অনেক প্রশ্ন সমাধান করতে গিয়ে দেখেছি যে অনেক প্রশ্নই বারবার রিপিট হচ্ছে। তো আশা করি আমাদের যে প্রশ্নগুলো সেগুলো আপনারা বারবার এখান থেকে দেখবেন, যখন কাজ থাকে তখন সেটি অডিওটি শুনবেন। আশা করি এগুলো আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং ভালোভাবে স্মরণ রাখতে পারবেন। তো সেজন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।